আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব সেই ছেলেটি এই গল্পটি, যেটা লিখেছেন হলো মামুনুর রশীদ। আজকের ভিডিওর আউটলাইন হলো, আমরা প্রথমত গল্পটি সামারাইজ করব, তারপর লাইন বাই লাইন ব্যাখ্যা দিব, তারপর তোমাদেরকে আমি মূল ভাবটা দিয়ে দিব। আমরা শুরু করতে পারি। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা শুরু করতে পারো। দেখো, গল্পটি লিখেছেন মামুনুর রশীদ। এটি একটি মূলত নাটিকা, অর্থাৎ একজন আরেকজনের সাথে কথা বলছে, কথোপকথন নিয়েই মূলত এই গল্পটি রচিত হয়েছে। এটা এক ধরনের নাটিকা। এখানে প্রধান চরিত্র হলো আরজু, আর এখানে সহকারী চরিত্র আছে সাবু, সুমেন, মিঠু, লতিফ স্যার এবং আইসক্রিমওয়ালা, হাওয়াই মিঠাইওয়ালা। এই গল্পটি তিনটি দৃশ্যে বিভক্ত। আরজুকে কেন্দ্র করে কিন্তু মূলত গল্পটি গল্পটি রচিত হয়েছে। আরজু সম্বন্ধে আমরা কিছু জেনে নিতে পারি। দেখো, আরজু সম্বন্ধে আমরা জানতে চাই যেগুলো, সেগুলো হলো, আরজু সে কিন্তু একজন অসুস্থ ছেলে, যার হলো পায়ের সমস্যা। তার যদিও পড়াশোনার প্রতি অনেক আগ্রহ, কিন্তু সে তার পায়ের সমস্যার কারণে যথাযথ টাইমে কিন্তু স্কুলে উপস্থিত হতে পারে না এবং স্কুলে কিন্তু তাকে তাকে কিন্তু স্কুলে পায়ে হেঁটে যেতে হয়। তাকে কিন্তু পায়ে হেঁটে যেতে হয়, গাড়ি দিয়ে যাওয়ার কোনো ঘটনা এখানে উল্লেখ নাই। সে বেশিক্ষণ হাঁটতে পারে না। সে হলো একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। দেখো, এই হলো আরজু সম্বন্ধে। আমরা যে গল্পের লেখক, নাটিকাটির লেখক মামুনুর রশীদ সম্বন্ধে আমরা কিছু জেনে নিতে পারি। তিনি উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন এবং টাঙ্গাইলে জন্মগ্রহণ করেছেন। দেখো, এই যে টাঙ্গাইল জেলাটা কিন্তু অনেক জনপ্রিয় একটা জেলা। জনপ্রিয় বলতেছি এই কারণে যে এখানে অনেক বিখ্যাত মানুষ জন্মগ্রহণ করেছেন এবং ইতিহাসের সাথে অনেক সম্পর্ক আছে এই টাঙ্গাইলের, আমাদের মুক্তিযুদ্ধের সাথে অনেক সম্পর্ক আছে। তোমরা হয়তো বা বাঘা সিদ্দিকী নাম শুনে থাকবে, বাঘা বাঘা সিদ্দিকী নাম শুনে থাকতে পারো তোমরা। এই যে বাঘা সিদ্দিকী বা কাদের সিদ্দিকী, উনি কিন্তু এই টাঙ্গাইলের মানুষ। মুক্তিযুদ্ধে ওনার অবদান অনেক বেশি। তোমরা যদি যারা মুক্তিযুদ্ধের ইতিহাস জানো তারা জানতে পারো বিষয়টি। আচ্ছা, আরও কিছু আছে যে তার উল্লেখযোগ্য যে যে নাটিকাগুলো, কদ ওরা কদমালি, ওরা আছে বলে, ইবলিশ, গিনিপিগ, এগুলো তোমরা মনে রাখতে পারো। এখন দেখো, তোমাদের পাঠ্য বইয়ে এই গল্পটি অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য কি, ঠিক কি কারণে তোমাদেরকে এটা পড়তে বলা হইল, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি মমত্ববোধ সৃষ্টি। দেখো, আমি যে এই পুরোটুক লেখাটুকু কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই খাতায় তুলে রাখবা, কারণ দেখো এই গল্পের এই লেখাটুকু যদি তোমরা খাতায় তুলে রাখো তাহলে কি হবে, তোমরা যদি তোমাদের পরীক্ষার আগে এই খাতার এই পেজটুকু দেখেই কিন্তু তোমরা একটা ধারণা পেয়ে যাবে, তোমাদের কিন্তু পুরো গল্পটি পড়তে হবে না। এবং এই গল্পটি তুমি পড়েছো কিনা সেইটা তুমি আমাদেরকে জানাতে পারো, আমাদের গ্রুপে পোস্ট করতে পারো, এই লেখাটুকু লিখে আমাদের গ্রুপে পোস্ট করতে পারো, লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে। আমরা এখন লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব।
মামুনুর রশীদের লেখা সেই ছেলেটির লাইন বাই লাইন এখন আমরা পড়ব। আচ্ছা দেখো, এটা কিন্তু এক ধরনের নাটিকা বলতে পারি, মানে দৃশ্য, এই দৃশ্যগুলো মঞ্চে উপস্থাপন করার মতো এক ধরনের ঘটনা। দেখো প্রথম দৃশ্য, দৃশ্যর যেই যেই দৃশ্য সৃষ্টি হওয়ার আগের বিষয়টা সেটা হলো গ্রামের পাশ দিয়ে যাচ্ছে সুমেন, সাবু এবং আরজু, তিনজন যাচ্ছে, তিনজন হলো বন্ধু। সবাই গান গাইতে গাইতে স্কুলে যাচ্ছে, বেশ তারা তাদের মানে খুব তাড়াতাড়ি যাইতে হবে। একসময় হঠাৎ থেমে যায় আরজু। এই যে আরজুকে নিয়ে কিন্তু গল্পটা আমরা তোমা আমি কিন্তু তোমাদের সামারি সামারি করার সময় বলছি সব কিছু। ওরা আরজুকে ফেলেই চলে যায়, আরজুর পায়ে ব্যথা, সাবু ফিরে আসে। অর্থাৎ এই তিনজনের মধ্যে আরজু হলো পায়ে ব্যথা, পা তার পায়ে হলো সমস্যা, এ কারণে হলো ওকে রেখে চলে যায়। আসার পর সাবু বলতেছে যে কি হলো আবার? আরজু বলে আমি যে আর হাঁটতে পারছি না। সাবু বলে রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না। আরজু বলে ঠিক আছে তোরা যা, আমি একাই আমি একাই এখনই যাব। সাবু বলে তাহলে থাক। সাবু চলে যায়, আরজু বসে পড়ে। এ সময় ওই পথ দিয়ে যাচ্ছিল এক আইসক্রিমওয়ালা। আইসক্রিমওয়ালা বলতেছে আইসক্রিম, আইসক্রিম চাই, আইসক্রিম। কি হলো আরজু মিয়া, তুমি এখানে বসে কি করছো? আরজু বলে কিছু না। আইসক্রিমওয়ালা স্কুলে যাবে না? আরজু বলে না। তার পরবর্তী আইসক্রিমওয়ালা বলতেছে স্কুলে ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ, আমিও স্কুলে ফাঁকি দিতাম, আমার অবস্থা দেখো, যদি লেখাপড়া করতাম তাহলে কি আইসক্রিম ফেরি করতে হতো, যাও স্কুলে যাও। এই কথা বলে চাই আইসক্রিম, চা আইসক্রিম চাই, এরকম ভাবে বলতেছে। আরজু বলতেছে ভাই শুনো, তুমি কোন দিকে যাচ্ছ? আইসক্রিম ওলা বলতেছে আমি তো বাজারে, আমি তো যাবো বাজারের দিকে। আরজু বলতেছে আজ স্কুলের দিকে যাবে না? আইসক্রিম খাবো টিফিন পিরিয়ডের সময়। আইসক্রিমওয়ালা ক্লাস যখন চলে তখন তো আইসক্রিম বিক্রি হয় না, আমার বাজারের সময় চলে যায়। এই কথা বলার পর বলতেছে চাই আইসক্রিম। তারপর আইসক্রিমওয়ালা চলে যায়, হাওয়াই মিঠাইওয়ালার প্রবেশ। হাওয়াই আইসক্রিমওয়ালা চলে যাওয়ার পর হাওয়াই মিঠাইওয়ালা আসে। হাওয়াই মিঠাই তো তোমরা আশা করি চিনো। আরজু বলতেছে যে হাওয়াই মিঠাই হলো যে মুখে নিলে যে ফর্মের মতো মুখে নিলে যে একদম শেষ হয়ে যায়, এরকম টাইপের।
আচ্ছা, আরজু, এই শুনো ভাই শুনো, মিঠাই হাওয়াই মিঠাইওয়ালা, শুধু শুধু ডাকছো কেন? এভাবে সময় নষ্ট হলে আমার হাওয়াই মিঠাই যে শূন্যে মিলিয়ে যাবে। ওই যে হাওয়াই মিঠাইগুলো কিন্তু বাতাসে দীর্ঘক্ষণ থাকলে কিন্তু আহ শূন্যে মিলিয়ে যায়, মানে হলো চুপসে যায়। আরজু বলতেছে, তোমার হাওয়াই মিঠাই কি মেঘের মতো যে মেঘ জমছে আর শূন্যে মিলিয়ে যাচ্ছে? হাওয়াই মিঠা বলতেছে, হ্যাঁ, মেঘের চাইতে অনেক হালকা, তাই তো মিলিয়ে যায়। যাই চাই হাওয়াই মিঠাই, একথা বলে চলে যায়। আরজু, এখন আমি কি করব? মানে নিজের নিজের প্রশ্ন করতেছে, এখন আমি কি করব? বাড়ি গেলে বাবা বলবি স্কুল ফাঁকি দেওয়ার মতলব, স্কুলে গেলে স্যার বলবে দাঁড়িয়ে থাকো, আমি তো দাঁড়িয়ে থাকতে পারবো না, এখন কি হবে? আরজু এ কথা নিজেকে নিজেই বলতেছে। তারপর আসে হলো দ্বিতীয় দৃশ্য। প্রথম দৃশ্য শেষ, দ্বিতীয় দৃশ্য আরেক জায়গায়, সেটা হলো স্কুলে। টিফিনের ঘন্টা বাজে, সুমেন, সাবু ও আরও ছেলে মেয়ে টিফিন পিরিয়ডে বেরিয়ে আসছে, তারা খেলছে। এ সময় আসেন হলো লতিফ স্যার। লতিফ স্যার বলতেছেন, এই সাবু এদিকে শোনো। আচ্ছা না, আরজুকে দেখছি না যে। সাবু বলে, স্যার মাঝপথে এসে আরজু বলল তোরা যা। এরকম মাঝে মাঝেই করে আরজু। লতিফ স্যার, কিন্তু কেন করে? সাবু বলে, এমনি। লতিফ স্যার, এমনি মানে ইচ্ছে করে নাকি কোনো সমস্যা আছে ওর? সাবু বলে, জানি না স্যার। লতিফ স্যার বলে, আচ্ছা এই যে সুমেন, এইদিকে শোনো, তোমার কি মনে হয় আরজু ইচ্ছে করে স্কুল কামাই করছে? সুমেন বলে, স্যার ও যে ওর যে কি হয়, হঠাৎ করে বলে আমি আর যেতে পারছি না, তোরা দাঁড়া। তখন ওয়ার্নিং বেল বেজে গেছে, আমরা কি দাঁড়িয়ে কি দাঁড়াতে পারি? তাই তো চলে আসি, সেটাই ভালো না স্যার? লতিফ স্যার বলতেছে, কোথায় যেন একটা সমস্যা হচ্ছে। মিঠু মিঠু বলতেছে, স্যার ওই যে ছেলেটার ছেলেটার সাথে আবারও দেখা হয়েছে। মিঠু হলো এখানের স্কুলের একজন স্টুডেন্ট, যে বলতেছে ওই ছেলের সাথে আবারও দেখা হয়েছে। তা স্টুডেন্ট না, সরি। লতিফ স্যার আর কি, এটা একটু পরে আমরা দেখতে পাবো। লতিফ স্যার কোথায়? মিঠু, ওই যে পলাশতলীর আমবাগানে ওখানে বসে আছে, আমার সাথে নানান কথা। লতিফ স্যার, না নানা কথা, তাহলে স্কুলে এলো না কেন? মিঠু একসময় বলল, তুমি কি স্কুলের দিকে যাবে? আমি বললাম না, আমি বাজারে যাব, তারপর টিফিন পিরিয়ডের দিকে স্কুলের দিকে যাব। লতিফ স্যার, তাহলে তো খুবই চিন্তার কথা। আচ্ছা ওই আম বাগানে কি? আচ্ছা এই মিঠুকে, মিঠু সম্বন্ধে কিন্তু স্পষ্ট করে কোনো কিছু বলা নাই। দেখো মিঠু এখানে তিনবার চরিত্রটা আসছে মিঠুর, কিন্তু স্পষ্ট করে বলা নাই যে মিঠু আসলে কে। দেখো এখানে বলতেছে এখন বাজারে যাব, তার মানে তারপর পিরিয়ডে যাব, তার মানে ও ও হয়তো বা হাওয়াই মিঠাই বা আইসক্রিমওয়ালা বা অন্য কোনো ফেরিওয়ালা হতে পারে, এই ধরনের কেউ হতে পারে। কারণ যেহেতু সে স্কুল পিরিয়ডে বাজারে যাচ্ছে, তাহলে সে অবশ্যই শিক্ষার্থী না।
আবার যেহেতু আবার টিফিন পিরিয়ডে আসছে, যেরকম হলো আইসক্রিমওয়ালা এবং যেই হাওয়াই মিঠাইওয়ালা আসছিল, এরকম হতে পারে আর কি, স্পষ্ট করে বলা নেই। আচ্ছা, লতিফ স্যার, তাহলে তো খুব চিন্তার কথা। আচ্ছা, ওই আমবাগানে কি এখনো আছে? সুমেন, মনে হয় এতক্ষণ বাড়ি চলে গেছো। লতিফ স্যার বলতেছে, তোমরা চলো তো। সাবু, স্যার ওদের মুখে অনিচ্ছা। হাওয়াই মিঠা হেঁকে চলছে হাওয়াই মিঠাই। লতিফ স্যার ওদের দুজনে নিয়েই রওনা দেয়। মানে বলতেছে তোমরা চলো আমার সাথে, আমি ওখানে যাবো, লতিফ স্যার বলতেছে। কিন্তু এই যে স্টুডেন্টরা বলতেছে স্যার মানে যাওয়ার পথে মানে যাইতে চাইতেছে না এরকম, কিন্তু স্যার তাদেরকে নিয়েই চললেন। তারপর আসে তৃতীয় দৃশ্য। তৃতীয় দৃশ্যে কি হয়েছে যে আম বাগানে রাজু অসহায় অসহায় রাজু বসে আছে একা একা। সে দা উঠে দাঁড়ায়, একটি পাখি ডাকছে, তাকে অনুসরণ করার চেষ্টা করছে সে। আরজু বলতেছে যে পাখি একটু নিচে নামো না, পাখিকে বলতেছে পাখি একটু নিচে নামো না, তোমার সাথে কথা কই, আমাকে স্কুলে নিয়ে যাবে? সাবু সুমেন ওরা নিয়ে গেল না, তুমিও নিয়ে যাও না, তোমার ডানায় ভর করে চলে যাব। কি হলো, নেমে গেলে কেন? মেঘ তোমায় নিয়ে যাও না, মেঘ আমায় নিয়ে যাও না। মেঘকে বলতেছে মেঘ আমায় নিয়ে যাও না, তোমার কোলে বসে চলে যাব স্কুলে। কি বলছো, ভিজে যাবে। মানে ও কল্পনা করতেছে যে যে ভিজে যাবে। ভিজলাম আবার শুকিয়ে যাব, তবু তো স্যারের স্যার বুঝবেন। ছোট পাখি চন্দনা, ওই যে শালিক আমাকে দেখতে পাচ্ছ না? আমি একলা বসে আছি, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার সাথে কথা বলো না। চন্দনা আমায় নিল না, মেঘ আমায় নিল না, শালিক আমার সাথে কথা বলে না। আরজু কাঁদতে থাকে। হঠাৎ উপস্থিত হই লতিফ স্যার। লতিফ স্যার, আরজু তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তুমি স্কুলে যাওনি কেন? সুমেন বলতেছে, কাঁদছিস কেন? স্যারকে বল না। আরজু কাঁদতেই আছে, মানে কাঁদতে আছে কাঁদতে আছে। লতিফ স্যার, কোনো ভয় নেই, বলো। আরজু, স্যার আমি বেশি দূর হাঁটতে পারি না, পা দুটো অবশ হয়ে আসে। লতিফ স্যার, তোমার বাবা মাকে বলনি? বলেছি, বাবা বলেন হাঁটাহাঁটি করলেই ঠিক হয়ে যাবে। লতিফ স্যার বললেন, তোমার পা দুটো দেখি, এই তো রোগ, তোমার পা চিকন হয়ে গেছে। আরজু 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 বললেন, মা মা জানে সে ছেলেবেলায় কি যেন অসুখ হয়েছিল, সেই থেকে আমার পা চিকন। মা বুঝে, কিন্তু শুধুই কাঁদে, কাঁদে শুধু মা। লতিফ স্যার, তোমরা খেয়াল করোনি? সুমন বলে, না স্যার। লতিফ স্যার বলতেছেন, তোমাদের তোমাদের বন্ধু না? সুমন বলে, জি স্যার। লতিফ স্যার, তোমরা যদি এরকম হতে। সুমন বলে, আমরা বুঝতে পারিনি স্যার, এরকম বুঝলে আমরা দুজনে সরি আমরা দুজন বুঝলে আমরা বুঝলে আমরা দুজনে ধরে এইভাবে নিয়ে যেতাম, দুজনে কাঁধে হাত দিয়ে ওকে তুলে ফেলে। লতিফ স্যার বলো স্কুলে যাবে না বাড়ি যাবে? আজ বলে স্কুলে স্যার, মানে স্কুলে যেতে চায়। ইমোশনাল একটা বিষয় আর কি। আচ্ছা, ওদের কাঁধে হাত তুলে আরজু স্কুলে যায়। লতিফ স্যার চলো দেখি তোমার চিকিৎসার জন্য আমরা কি করতে পারি। এখানে গল্পটি শেষ হলো। গল্পটা একটু ইমোশনাল, যে ছেলেটা হলো অসুস্থ, কিন্তু তার বন্ধুরা তাকে বুঝতে পারেনি যে সে আসলে অসুস্থ, তার পায়ে সমস্যা, সে স্কুলে যেতে পারে না। তার পরবর্তীতে স্যার তার কাছে আসে, আসার পর হলো তাকে নিয়ে যায় এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে চায়। গল্পটা এখানে শেষ হলো। তোমরা যেটা করবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাতে পারো। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী যে কোনো ভিডিও তোমরা প্লে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।